5 পিসের প্যাকেট, একবারে পানির রেট, পানির রেট পাঁচে পাঁচটা কি পানির রেট মাত্র অনলি আপনার 6500 টাকা।
5 পিস। আচ্ছা, পাঁচজনকে 5টা গিফট করে দিবেন। কত থাকবে?
হ্যাঁ, 5 পিস টর্চ লাইট 6500 টাকা।
6500 টাকায়।
আর
কিন্তু 1-1.5 কিলোমিটার পর্যন্ত স্পষ্ট চলবে।
স্পষ্ট। আর দেখা আলোটার কি একটা গতিবেগ, আর যে কি সুন্দর রাউন্ড, একবার গোল।
রাইট, চমৎকার চমৎকার।
আর এর প্রয়োজন পড়লে মাছও মারতে পারবেন।
মহিলা নামাজ কক্ষের
এটা আমার অন্যান্য শপে 3500, 4000, 4200 বিক্রি করে, আমাদের জন্য যেটা ঈদ অফার মাত্র অনলি 2200 টাকা, 2200 টাকা মাত্র।
2200 টাকায়, 2200 টাকায়। মডেলটা আবারও বলতেছি S1450, মানে গোল্ড এডিশন পেয়ে যাচ্ছেন।
জি,
প্রাইস কত এটা?
অনলি 2500 টাকা। জি, 2500 টাকা।
2500 টাকায়। আচ্ছা, 2500 টাকায়। পাওয়ারটা কেমন আছে? পাওয়ারটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি পাওয়ার। লাইটের ফ্লোটা দেখেন কত পরিমাণ আলো দিচ্ছে, প্রচুর আলো দিচ্ছে। S128W।
জি, মাত্র 2000 টাকা।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, 2000 টাকা।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি রাজধানী ইলেকট্রনিক্সে। আর আমাদের সামনে প্রচুর পরিমাণে লাইটের কালেকশন আছে। এগুলো তো জাস্ট কয়েকটা স্যাম্পল কালেকশন।
জি জি
ওনাদের স্টকে প্রচুর প্রচুর মডেল আছে, আপনার যে কোনো মডেল চয়েস থাকে সেটাও বলতে পারেন। আজকের ভিডিওতে মূলত স্পেশাল একটা আইটেম দেখাবো, GSS এর একটা মডেল আসছে, হিউজ কোয়ান্টিটি আছে, এগুলা নিয়ে কথা বলবো। এছাড়াও কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যেটা নাম করছে সেটা নিয়েও কথা বলবো।
জি,
আচ্ছা, তো আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে ইব্রাহিম সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারাও ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন। ভালো থাকাটা আল্লাহ পাকের বড় নিয়ামত। ইনশাল্লাহ সামনে বর্ষাকাল আসতেছে, প্রচুর পরিমাণ টর্চ লাইটের প্রয়োজন এবং সামনে কুরবানির ঈদ, বিভিন্ন ভাই বোনেরা যারা দেশে যাবেন সেক্ষেত্রে একটা টর্চ লাইটের প্রয়োজন। অনেকে চিন্তা ভাবনা করেন, ভয় পায়।
শহরের মানুষ গ্রামে গিয়ে কিন্তু ভয় পায়, সবার হাতে হাতে একটা টর্চ লাইট দরকার,
জি, অনেকে চিন্তা করেন কোন দোকান থেকে একটা টর্চ লাইট কিনতে ভালো মানে ইয়ে হবে, অথেন্টিক প্রোডাক্ট হবে, ইউনিক একটা প্রোডাক্ট পাবো এবং ভালো একটা প্রোডাক্ট পাবো, এই চিন্তা ভাবনা করেন।
অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায়। আচ্ছা জি,
সুতরাং আর চিন্তা ভাবনা না করে ইনশাল্লাহ সোজা রাজধানী চলে আসবেন ইলেকট্রনিক্স
চলে আসবেন কোথায়? রাজধানী ইলেকট্রনিক্স। এটা হচ্ছে Baitul Mukarram মার্কেটের 124 নাম্বার শপ, মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে না, সাতের দোকানে।
সাতের দোকানটি।
সাতের দোকানটায় আসলে কিন্তু রাজধানী ইলেকট্রনিক্স পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো স্পেশাল কিছু আইটেম, নাকি?
জি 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 জি, ফার্স্টে আমি আর দেখাবো যে প্রবাসী ভাইয়েরা অনেক সময় লাইট কিনে দেশে আইসা গিফট করতে চায়, সেক্ষেত্রে একটা প্যাকেজ মাল, দুইটাই প্যাকেজ প্যাকেট, সবচেয়ে হাই কোয়ালিটির প্যাকেজ প্যাকেট মাল হয়েছে একটা 4 in 1 waterproof, একের ভিতরে 4, এবং প্রতিটা ব্যাটারি 6500 এমএইচ এর 100% কোয়ালিটির মাল।
দেখেন ভাই। জি, আচ্ছা, ওকে, 4 in 1, একের ভিতরে 4, ওয়াটারপ্রুফ, তাও আবার 6500 ম্যাচ। কি বলেন, মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, 100% কোয়ালিটির মাল, 6500 এমএইচ এর ব্যাটারি, 4 পিস মালে এক প্যাকেট, বিভিন্ন কালার হয়,
আচ্ছা ঠিক আছে, মডেল হচ্ছে TS5134WP model.
P model.
আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই যারা নিতে যাচ্ছেন, প্রবাসী ভাইরা, বিশেষ করে প্রবাসী ভাইরা বা দেশের ভাইরা যারাই নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
জি, প্রবেশের দেশে বাইরে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস অনলি পড়বো আপনার 7500 টাকা, 7500 টাকা, ওয়াটারপ্রুফ,
7500 টাকায় চারটা, তাও আবার ওয়াটারপ্রুফ। আচ্ছা, মানে বৃষ্টির মধ্যে ভিজলেও কিছু হবে না।
ভিজলেও চল কিছু হবে না।
ওকে, এরপর কোন প্যাকেজটা দেখ?
এরপরে প্রবাসী ভাইদের জন্য আরেকটা প্যাকেজ, 5 পিসের প্যাকেট, একবারে পানির রেট, পানির রেট, পাঁচে পাঁচটা গিফট, পানির রেট মাত্র অনলি আপনার 6500 টাকা।
5 পিস। আচ্ছা, পাঁচজনকে 5টা গিফট করে দিবেন। কত থাকবে?
হ্যাঁ, 5 পিস টর্চ লাইট 6500 টাকা।
6500 টাকায়। আচ্ছা, মডেলটা কি এটার?
মডেলটা
MS3305।
জি
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, মাত্র 6500 টাকায়।
500 টাকা।
আমাদের চ্যানেল দেখে আসলে আরো 1-200 টাকা কমানো যাবে।
জি ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট হবে।
ঠিক আছে, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
এরপরে ওই যে ইউনিক প্রোডাক্ট আজকে দেখাবো যে জুমের ভিতরে ওয়াটারপ্রুফ জুম সিস্টেম, যেটা আলোটা, হ্যাঁ লাইটের জুম হবে এবং একদম শুয়ের মতন পড়বে গিয়া।
জুম হয় নাকি? লাইটও জুম হয়? জুম করে কি একদম কাছে।
আর ব্যাটারিটা হচ্ছে 8000 এমএইচ এর ব্যাটারি, 8000 এমএইচ এর battery, lithium battery, no copy মাল, নো কপি মাল, 100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, দেখি তো। 8000 এমএস। okay, কালারটাও তো সুন্দর। আচ্ছা ওকে, বডিটা কি মেটাল?
বডিটা মেটাল,
আচ্ছা, কয় ব্যাটারি এটা?
3.7 ভোল্ট, একটা ব্যাটারি 3.8 বাই ব্যাটারি বলা হয় এটাকে।
একটা ব্যাটারি। আচ্ছা দেখেন এখানে দেওয়া আছে লিথিয়াম ব্যাটারি আছে। লিথিয়ামের মধ্যে কিন্তু আপনি 8000 এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
8000 এমএইচ এর ব্যাটারি, জি।
ওকে ঠিক আছে, এটার মানে ব্যাকআপটা কেমন যাচ্ছে তাহলে?
ব্যাকআপটা একদিন চার্জ করলে 2 থেকে 4 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত চালাইতে পারবো, ইউজের উপর নির্ভর করবে।
7 দিন পর্যন্ত, এক চার্জে 7 দিন।
জি জি জি, ইউজের উপর নির্ভর করবে।
এটা কি ওয়াটারপ্রুফ?
জি, এটা ওয়াটারপ্রুফ। তবে আমরা একটু আলোটা মেরে দেখাবো একটু, এটা জুম, এটা আলোটা আমরা একটু বাইরে অন্ধকারে দেখাই।
আচ্ছা, প্রাইসটা কত নিচ্ছেন এটা? অবশ্যই। আচ্ছা দেখেন আলুটা কিন্তু প্রচুর।
এটা আলোটা ওখানে জুম অবস্থা, বড় আলো আছে এটাতে আমরা।
আচ্ছা ছোট করা যাচ্ছে, আবার বড় করান, এই যে বড়ও করা যাচ্ছে, মানে জুম করে আতঙ্কে ফেলে দিবেন নাকি?
জি জি, আতঙ্ক জি জি জি।
যাই হোক এরকম করবেন না, আর অনেক দূর পর্যন্ত যাবে না।
আর একবার জি জি, অন্ধকারে চোখে পড়লে সে 5 মিনিট তাকাইতে পারবো না, এত
জি আমরা একটু এদিকে দেখাই, এই যে আলুটা এই পাশে যদি দেখাই, এখানে দেখেন, দেখেন কত পরিমাণ আলু আছে। তো এটা কিন্তু 1-1.5 কিলোমিটার পর্যন্ত স্পষ্ট চলবে।
আর স্পষ্ট। আর দেখা আলোটার কি একটা গতিবেগ, আর যে কি সুন্দর রাউন্ড, একবার গোল।
রাইট, চমৎকার চমৎকার।
আর এর প্রয়োজন পড়লে মাছও মারতে পারবেন।
মহিলা নামাজ কক্ষের, আচ্ছা মহিলা নামাজ কক্ষের ঠিক পাশের দোকানটায়, মনে রাখবেন, দেখেন গ্যাজেট আর গ্যাজেট, প্রচুর গ্যাজেট আইটেম আছে।
যে এসে সেটা মডেল নাম্বার হচ্ছে ভাইয়া, মডেল বলে দিবেন, এটা মডেল নাম্বারটা আপনার ডব্লিউ।
আচ্ছা 145, এটা হচ্ছে 145 W।
জি জি, এটা প্রাইসটা বলে দিই ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা প্রাইসটা বল।
প্রাইসটা আমার অন্যান্য শপে 3500, 4000, 4200 বিক্রি করে, আমাদের জন্য যেটা ঈদ অফার মাত্র অনলি 2200 টাকা।
আচ্ছা
আর একটা মডেল যেটা আপনার 128 ডব্লিউ, যেটা এটা 128 ডব্লিউ, এটা 8000 এমএইচ এর ব্যাটারি, মেটাল বডি, একটু জুম সিস্টেম হয়, আলোটা জুম করতে পারবেন, ঠিক আছে, জুম।
আচ্ছা, এটাও মেটাল বডি। আচ্ছা দেখেন জুম ইন জুম আউট করা যাবে।
এটা 8000 এমএইচ এর ব্যাটারি, এটার আপনার এটা একটু দেখাই নেন ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জুম ইন করা যাবে, জুম আউট করা যাবে, চমৎকার।
আউট করে দেবেন।
তো এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইস অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা,
এটা 28 এমএইচ এর মোটা ব্যাটারি ভাইয়া, same to same 8000 mAh এর মোটা ব্যাটারি।
same to same 8000 MS.
একটু ব্যাটারিটা ভাই একটু দেখাই দেন একটু ক্যামেরা দিয়ে।
জি অবশ্যই। আচ্ছা এটার মধ্যে কিন্তু 8000 এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়তেছে মাত্র 2000 টাকায়।
2000 টাকা, জি,
2000 টাকায় 7 দিন, এক চার্জে 7 দিন চলবে।
60 দিন চালাতে পারবেন ইনশাল্লাহ, ওয়াটারপ্রুফ।
ঠিক আছে, ওয়াটারপ্রুফ তো এটা। আচ্ছা তো আমরা দুইটা মডেল দেখলাম, একটা হচ্ছে S145W আর একটা হচ্ছে S128W।
জি, W।
যেটা খুশি আপনারা পারচেজ করে ফেলতে পারেন। এরপর কোন কালেকশন থাকবে?
আর বাজারে কিছু প্রতারকরা মানে কিছু কপি মাল বিক্রি করতেছে, জুম যেটা, এটা ব্যাটারি লাইট দেখতে সেমই করছে, সেম টু সেম লাইট করে নিয়ে আসছে, কিন্তু ভাইয়া দেখেন সেম টু সেম লাইট করে নিয়ে আসে, কিন্তু কোম্পানি নাই, কোম্পানি ব্র্যান্ড ছাড়া।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা কিন্তু কোয়ালিটি তো ডিফারেন্স আছে। জি জি
এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড জিএসএস ব্র্যান্ড যেটা। আর এটার ভিতরে ভাই আমাদেরটা ব্যাটারি তো দেখা হয়েছে, জিএসএস এর ব্যাটারিটা দেখছেন তো ভাইয়া, মোটা ব্যাটারি 8000 এমএএইচ এর ব্যাটারি।
জি জি, 8000 এমএস।
আর এটারই একটা কপি অপশন করে একটা চিকন ব্যাটারি ঢুকাই দিস.
আচ্ছা এটা কত এমএস ভাই? আছে নাকি এমএস?
এটা এমএস থাকলেও ভাই ম্যাপে পাবেন না, অর্ধেকের অর্ধেক পাবেন না, 5500 দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে 5500 দেওয়া আছে, অর্ধেক পাওয়া যেতে পারে।
এটা তো আধা ঘন্টা আপনি 30 মিনিটও চালাইতে পারবেন না, 30 মিনিটও চালাইতে পারবেন না।
এত চিকন ব্যাটারি এটা।
একটা লাইট দিয়ে ব্যাটারি, চিকন ব্যাটারি ঢুকাই দিছে, ঠিক ঠিক আছে, এটা প্রায় অনলি 1200 টাকা, 1200 টাকা পাবে।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত? 1200 টাকা মাত্র।
হ্যাঁ জি, বা এটা 1800 2000 টাকা বিক্রি করে কপি মালটা।
আর এগুলো 1800 করে সেল করতেছে সবাই বিক্রি করে, আপনি দিচ্ছেন 1200 টাকায়।
জি, 1200 টাকা দিচ্ছি,
আচ্ছা, আসলে কি এটা বোঝানোর জন্য যে এগুলা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট আর এটা হচ্ছে কপি প্রোডাক্ট, যেটা নিয়ে আপনি ব্যাকআপটা কম পাবেন।
অথেন্টিক প্রোডাক্ট, কপি প্রোডাক্টটা। জি
আশা করি সবাই এই যে এই অথেন্টিক প্রোডাক্টগুলাই নেবেন।
জি জি।
ওকে, তারপর কোন কালেকশন দেখাবেন?
তারপর আমরা আসবে বসে নিউ ম্যাক্স টর্চ লাইট, যেটা new max torch light 408 model,
New max. আচ্ছা আচ্ছা, যারা একটু বড় সাইজ খুঁজেন, ব্যাটারিও ব্যাকআপ ভালো।
6000 mAh এর ব্যাটারি, যেটা এটা আলোর দূরত্ব যাইব 2.5 কিলো।
আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস অনলি 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। কয় ব্যাটারি এটা?
এটা 4 ব্যাটারি মোটা, 2800 টাকা।
4 ব্যাটারি, 2800 টাকার মধ্যে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপর
আবার 4 ব্যাটারি সেম জিনিসই 4 ব্যাটারি আছে, চিকুনটা সি সাইজ ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি, যেটা 6000 mAh এর ব্যাটারি।
চিকন। আচ্ছা, 6000 mAh।
এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 4795, 4795।
আচ্ছা, প্রাইসটা কত এটা?
এটার প্রাইস অনলি 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট একটা গোল্ডেন ওয়াটারপ্রুফ, যারা সিঙ্গেল গোল্ডেন মাল নিতে চান, সিঙ্গেল এক পিস প্যাকেজ ছাড়া,
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দুবাই শেখরা পরে ইউজ করে নাকি?
জি না ভাইয়া, সিঙ্গেল পিস যেটা, সিঙ্গেল পিসের প্যাকেট আছে যেটা আর কি, এই যে সিঙ্গেল পিসের প্যাকেট যেটা,
যাই হোক, আচ্ছা ঠিক আছে। এই যে সিঙ্গেল পিস গোল্ড এডিশন, মানে গোল্ড এডিশন পেয়ে যাচ্ছেন।
জি
প্রাইস কত এটা?
অনলি 2500 টাকা। জি 2500 টাকা।
2500 টাকায়। আচ্ছা, 2500 টাকা। পাওয়ারটা কেমন আছে এটা?
পাওয়ারে দেখেন ভাই ক্যামেরা দিয়ে,
আচ্ছা দেখেন, পাওয়ারটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি পাওয়ার। লাইটের ফ্লোটা দেখেন কত পরিমাণ আলো দিচ্ছে, প্রচুর আলো দিবে এটা।
জি জি অনেক আলো দেবে।
আচ্ছা, গোল্ড এডিশন যারা একটু ইউনিক খুঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন, একদম এলাকায় ওয়ান পিস কালেকশন। প্রাইস কত এটা?
এটা প্রাইস অনলি 2500 টাকা, 2500 টাকা, অনলি 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, মাত্র 2500 টাকার মধ্যে নিয়ে।
এটা মডেল নাম্বার 2, আপনার এখানে দেখাই দিন একটু, 2700 B, B 2700 B, TS 2700 B, অনলি আপনার 3000 টাকা।
আচ্ছা, টোকিওসের 2700 B। ঠিক আছে, 3000 টাকা,
জি, অন্যান্য ইয়েতে সবে 3500 3200 বিক্রি করে, আমাদের কাছ থেকে অনলি 3000 টাকা।
3000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এরপর সবচেয়ে বড় একটা লাইটের কালেকশন আছে, এটার মডেল কি?
সবচেয়ে বড় মিস্টার লাইট যেটা, Mister light যেটা,
Mister light. আচ্ছা, এখানে দেওয়াই আছে mister light, Guinness book of world রেকর্ডে নাম করছে কিন্তু এটা।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা ডিসকাউন্ট প্রাইস অনলি 3500 টাকা, 3500 টাকা, সবচেয়ে বড় সাইজ 3800 বিক্রি করে অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। সবচেয়ে বড় সাইজ, যেটা 3800 করে সবাই সেল করতেছে, আর এখানে পাচ্ছেন মাত্র 3500 টাকা। মানে ঈদ অফারে শুধু ডিসকাউন্ট থাকতেছে প্রতিটা লাইটের উপরে। আপনারা যারা যেটা প্রয়োজন সেটাই নিতে পারেন, যাদের বড় সাইজ প্রয়োজন বড়টা নিতে পারেন, যাদের ছোট সাইজ প্রয়োজন ছোটটা নিতে পারেন।
যারা এই ইউনিক প্রোডাক্টগুলো, যে জুম লাইটগুলো যে বাইরে চাইবেন, যদি চান একবার ইনটেক, আপনাদের হোম ডেলিভারি দেবো, ইনটেকই দেওয়া যাবে, একবার ইনটেক, প্রতিটা পলি করা, বাংলাদেশের বাতাসও লাগে নাই, সেম এইভাবে আমরা ডেলিভারি দেবো।
আচ্ছা, এই যে প্রতিটাই পলি করা আছে, ইনটেক করা। আচ্ছা ঠিক আছে, মডেল হচ্ছে WS14145W, আর 2200 টাকা।
মাত্র 2200 টাকা। হ্যাঁ
আর এটা হচ্ছে S128W।
জি, মাত্র 2000 টাকা।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, 2000 টাকা।
জি,
ওকে, ধন্যবাদ সকলকে। আবারও অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
Baitul Mukarram 124, রাজধানী ইলেকট্রনিক্স।
আচ্ছা, আবারও একটু দেখিয়ে দিই আমরা, নামাজ কক্ষ আছে, মহিলা নামাজ কক্ষ Baitul Mukarram মার্কেটে।
জি,
এই যে দেখেন নামাজ কক্ষ আছে, ঠিক সাথের দোকানটাই, এই যে এই পাশের দোকানটাই হচ্ছে রাজধানী ইলেকট্রনিক্স।
সাতের দোকানটি।
অবশ্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত পরিমাণ গ্যাজেট, ফ্যান আছে, লাইট আছে, এখানে সিলিং ফ্যান আছে, এখানে মানি কাউন্টার পেয়ে যাচ্ছেন, এন্ড স্ট্যান্ড ফ্যানের কালেকশন আছে। এখানে আপনি মশা মারার যে ব্যাটগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ফ্যান আছে এই পাশে, এন্ড হচ্ছে আরো বিভিন্ন অ্যাক্সেসরিজ গুলো অ্যাভেলেবেল রয়েছে।
বিভিন্ন ধরনের সিলিং ফ্যানও আছে।
আচ্ছা, সিলিং ফ্যান থেকে শুরু করে সকল কিছু আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড Desi Vlogs 24 এর সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।